আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Job math M C Q solution part ষোলো। আমি আছি আতিকুর রহমান।
টাকা তো খাই ভাই।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAAB airport fair leadr গ্রেডটা মনে নাই। পরীক্ষাটা হয়েছে ফেব্রুয়ারির তিন তারিখ দু হাজার চব্বিশ। প্রথম প্রশ্ন হচ্ছে যে একটি সংখ্যা পাঁচশো ছয় থেকে যত বড় ছয়শো ছয় থেকে তত ছোট সংখ্যাটি কত? তাহলে শর্টকাট হচ্ছে সংখ্যাটি ইকুয়াল এত সংখ্যা প্লাস এত সংখ্যা ভাগ যোগ, দুইটা যোগ করে দুইটা দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন, যেটা খ নম্বরে আছে। ঘড়িতে যখন আটটা বাজে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোনটি তখন কত ডিগ্রি থাকে? আচ্ছা, এটার সূত্র হচ্ছে এগারো এম, মানে এখানে মিনিট এবং সিক্সটি এইচ,
সবাই খাচ্ছে, আমি আনলাম না।
অর্থাৎ সবগুলো মিলে এখানে থিটা বের হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। আচ্ছা, এখন সেটা তিনশো ষাট থেকে বিয়োগ করলে হয় একশো বিশ ডিগ্রি। তাহলে ঘড়িতে
কাজটা কি করছি আমি, বুঝছো?
আটটা বাজার সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার যে মধ্যকার সেটা একশো বিশ ডিগ্রি হয়ে থাকে। তারপরে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো গাণিতিক করতে হলে উনপঞ্চাশটি সংখ্যার গড় এখানে বের করতে হবে। তাহলে দুইটা ভাবে করা যায়, একটা হচ্ছে আমাদের পরিচিত n into n plus one by two, এখানে সমষ্টি বের করে এবং সংখ্যাগত উনপঞ্চাশ দ্বারা ভাগ করলে পঁচিশ আসে, এবং গড় হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ভাগ দুই, ওই একইভাবে পঁচিশ আসে। আট, তেরো, তেইশ, তেতাল্লিশ, তিরাশি এর পরবর্তী সংখ্যাটি কত? তাহলে আট থেকে তেরো পাঁচ, তেরো থেকে তেইশ দশ, তেইশ থেকে তেতাল্লিশ বিশ, তেতাল্লিশ থেকে তিরাশি চল্লিশ, তাহলে এর পরবর্তী কী হবে? আশি হবে। তেতাল্লিশ তিরাশি প্লাস আশি সমান একশো তেষট্টি, খ নাম্বারে। আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে মানে কি ছয়জন লোক শতকরা কত দিন লাগবে? তাহলে দুইজন লোক বাদ দিলে হয় ছয়জন। এখন আসি আট জনে কাজ করে বারো দিনে, একজনে কাজ করে একজন মানে সময় লাগবে হচ্ছে ছিয়ানব্বই দিন লাগবে, এবং ছয় জনের সেই কাজ লাগবে হচ্ছে কি ষোলো দিন। এখন বারো জনে করতে পারে হইল, এখন এই যে ছয় জনে লাগতেছে ষোলো দিন এবং আট জনে লাগতেছে কই দিন? বারো দিন। তাহলে সময় কত বেশি লাগতেছে? চার দিন। এখন শতকরা সময় বেশি লাগে চার ইন্টু একশো বাই বারো, কাটাকাটি করে সব মিলে আবার হচ্ছে তেত্রিশ দশমিক এক বাই তিন পার্সেন্ট। ঠিক আছে।
ওকে, একটি বই দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়। এটা বের করছি যে দড়ি ক্রয় মূল্য একশো টাকা, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। এখন বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। সরাসরি বের করি যে দুইশো পঁচাত্তর টাকা হলে, মানে যদি বিক্রয় মূল্য দুশো পঁচাত্তর টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে দুইশো বিশ টাকা। কাটাকাটি সব মিলে দুইশো বিশ টাকা বের হয়েছে। এখন দুশো বিশ টাকা কি সেটার ক্রয় মূল্য। তাহলে এখন এই দুইশো বিশ টাকার যে এটা কত বিক্রি করলে লাভ হবে হচ্ছে দশ পার্সেন্ট। এখানে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ইকুয়াল একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, সরাসরি দুইশো বিশ টাকা হলে তাহলে বিক্রয় মূল্য করতে হবে দুইশো বিয়াল্লিশ টাকা, তাকে বইটি বিক্রি করতে হবে। যদি X minus Y whole square equal চোদ্দো, এক্স ওয়াই ইকুয়াল টু হয় তবে X square plus Y square সমান কত? তাহলে আমরা জানি যে X square plus B square মানে X square plus Y square বা অথবা A square plus B square সমান A minus B whole square plus two A B, মান বসাই দিয়ে আঠারো বের হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে X minus one by X equal root five হলে X cube minus one by X কিউবের মান কত? তাহলে আমরা জানি যে X cube minus one by X cube equal X minus one by X cube plus three মানে three A B into A minus B, সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, মান বসাই দিয়ে এখন দেখেন root five cube, root five cube মানে কয়টা আছে? তিনটা। এখন দুইটা রুট ফাইভ গুণ করলে ফাইভ, আর বাকি থাকে হচ্ছে রুট ফাইভ, এই যে রুট ফাইভ, তাহলে five root five plus three root five equal eight root five. আচ্ছা, পরে বলছে twelve into X square plus one equal twenty five X. আচ্ছা, তাহলে এখানে সেটা বাম পাশে নিয়ে আসলে এখন এই যে বারো এবং বারো হচ্ছে কি একশো চুয়াল্লিশ হয়ে যাবে, যেহেতু এটার সাথে সংখ্যা আছে, দ্বিঘাতের সাথে সংখ্যা আছে, তাহলে কি পরেরটার সাথে গুণ হবে। ষোলো এবং নয় দ্বারা গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ এবং মানে ষোলো এবং মাইনাস নয় যোগ করলে হচ্ছে পঁচিশ, ষোলো এক্স মাইনাস নাইন এক্স পঁচিশ এক্স মাইনাস পঁচিশ এক্স, সব মিলে এক্সের দুইটা মান বের হয়েছে, একটা ফোর বাই থ্রি, একটা হচ্ছে থ্রি বাই ফোর। কো খ দুইটা নাম্বার আছে এবং গ বলছে যে ক এবং খ উভয় মিলায়।
আমার কাছে ভালো গাড়ি থাকলে
আচ্ছা, এটা একটু দুইভাবে করা যায়, আমি একভাবে করে রাখছি। শতকরা বার্ষিক কত টাকা হার সুদে সাতশো টাকার, মানে এখানে কি মূলধন সাতশো টাকা, পাঁচ বছরের এন দেওয়া আছে, সুদ দেওয়া আছে একশো পাঁচ টাকা, তাহলে দেওয়া আছে আসল পি ষাট সাতশো টাকা, এন পাঁচ বছর, আই মানে আর সমান আমরা জানি I equal P R N, এইখান থেকে আমরা আয়ের মানটা বের করছি হচ্ছে থ্রি পার্সেন্ট, এই যে থ্রি পার্সেন্ট। ওকে, বাহাত্তর সংখ্যাটি মোট ভাজক আছে। আচ্ছা, তাহলে বাহাত্তর সংখ্যাটির কতবার ভাগ, মানে কতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? এই যে এক গুণন বাহাত্তর, দুই গুণন ছত্রিশ, তিন গুণন চব্বিশ, চার গুণন আঠারো, ছয় গুণন বারো, আট গুণন নয়, সব মিলে বারোটি ভাজক আছে। ওকে, একটি বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট কমলে, আচ্ছা এখানে একটা মানে শর্টকাট সূত্র হচ্ছে plus minus A plus minus B in plus plus minus A into এটা এক্স না কিন্তু প্লাস মাইনাস বি বাই একশো একশো পার্সেন্ট। এখানে প্লাস কখন হবে? যখন বৃদ্ধি হবে তখন প্লাস, আর মাইনাস হলে যখন হ্রাস ঘটবে সেটা হচ্ছে কি মাইনাস উঠবে। আচ্ছা, সব মিলে হচ্ছে মাইনাস চল্লিশ, তারপর কি এটা এর মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, বিশ আর বিশ হচ্ছে চারশো, চারশো একশো দ্বারা ভাগ করলে চার, তাহলে সব মিলে হচ্ছে কি মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ মানে কি সেটা হ্রাস পাচ্ছে জন্য মাইনাস, ঠিক আছে, তাহলে ছত্রিশ পার্সেন্ট। আপনারা এই যে শর্টকাট যে সূত্রটা আছে ইউজ করবেন, এই যে ব্যাসার্ধ কমলে বাড়লে ইউজ করতে পারবেন। সময় স্বল্পতা, যখন রিটার্ন চাবে তো সেটা আর ব্যবহার করা দরকার নেই, ফুল করে দেবে। আমি রিটার্নের প্রশ্নগুলো আপলোড করা আছে সেটা প্রাইভেট পাবলিক করে দেবো ইনশাল্লাহ দ্রুতই। ওকে, এবং ডেসক্রিপশনের লিঙ্কও দিয়ে দিব। যদি x cube plus h x plus ten equal zero এর একটি উৎপাদক টু হয়, তাহলে তাহলে আমরা এক্স এর মান টু বসাই, টু বসাইলে হচ্ছে এইচ এর মান বের হয়ে গেল মাইনাস নাইন। তবে এইচ এর মান ইজিলি বের করা যাবে, মাইনাস নাইন বের হয়েছে না। আচ্ছা, এইখানে একটু ভুল ঠিকটা দেওয়া হয়েছে, এখানে হবে উত্তরটা হবে এই ঘ নাম্বারটা, ঠিক আছে, এই যে ওকে, পরেরটি আসি। এ ইকুয়াল, এটা হচ্ছে রিটেনে আসে, লিখিততে আসে, A equal eighty one power x minus one, minus one কিন্তু এটা এক্স মাইনাস ওয়ান না, এটা হচ্ছে সংখ্যার নিচের সাথে বেসের সাথে ভিত্তির সাথে। আর B equal nine power x minus one হলে এই এ ভাগ বি। ওকে, তাহলে আমাদের যেহেতু বি আছে nine power x minus one, তাহলে এখানে ইজিলি বের করা যায় যে একাশি মানে কি নয় দুইটা নং নং নয় নয় একাশি পাওয়ার এক্স মাইনাস ওয়ান। তাহলে এখন কি পাওয়ার কি চেঞ্জ হয় সূচকে, তাহলে এক্স ভিতরে আসবে এবং টু পাওয়ারটা সেটার পাওয়ার হিসাবে যাবে, তাহলে A square minus B square, আচ্ছা nine power x plus one into nine power x minus one, দুইটা সূত্র মানে হয়ে গেল A square minus B square, nine power x plus one nine power x minus one. একইভাবে এখন আসি আমরা প্রদত্ত রাশিতে এ ভাগ বি, নাইন এর মানটা বসাই বি এর মানটা বসাই, কাটাকাটি করলে সর্বশেষ থাকতেছে nine power x plus one, nine power x plus one, ঠিক আছে, ওকে। এবং X plus one by x equal one by three হলে x cube plus one by x কিউবের মান কত?
স্নাইপার
আচ্ছা, এখন আমরা জানি যে a cube plus b cube সমান a plus b whole cube minus three a b into a plus b. এই সূত্রগুলা মানে সবার কাছে ইজি মনে হলেও সেটা যদি দুই তিন মাস মানে সে প্র্যাকটিস না করে এই সহজ সূত্রগুলাও ভুলে যায়। আমি প্র্যাকটিস না করি আমি ভুলে যাব, এটাই মানে মানুষ মানেই ভুলে যাবে, মানুষ মানেই প্র্যাকটিস করলে পারবে, এটাই। আচ্ছা, সব মিলে মান বসাইলে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, মানে একটু ঠান্ডা মাথায় করতে হবে। থ্রি পাওয়ার অনেকেই টু বসাই দেয়, মানে আমি যদি এমসিকিউ করতাম এখানে ওয়ান ওয়ান বাই নাইন দিয়ে দিতাম, মানে ভুল হয়ে যাইতো। ঠিক আছে। আচ্ছা, পরেরটা হচ্ছে three x cube plus two x square minus two x sorry twenty x minus twenty রাশিটির একটি উৎপাদক। আচ্ছা, এখানে কোন সংখ্যা দ্বারা গুণ করলে পুরোটা রাশি কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে, সেটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে তার মাইনাস ওয়ান যদি একটা মানে জিরো হয় তাহলে এর উৎপাদক হচ্ছে এক্স মানে প্লাস ওয়ান যাবে, এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, তাহলে প্রথম রাশিতে
বড় নাম তাহলে তো আমার
এটার জন্য আমাদের করণীয় হচ্ছে প্রথমে আমাদের দ্বিতীয় রাশি মানে প্রথম রেখে দ্বিতীয় রাশি লিখতে হবে। আচ্ছা, দ্বিতীয় রাশিটা লেখা এখন দেখি, এখন এক্স প্লাস ওয়ান একটি উৎপাদক, তাহলে কি গুণ করলে থ্রি এক্স কিউব হয়ে যাবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স কিউব হয়ে যাচ্ছে, আর বাকি থাকে প্লাস ওয়ান দিয়ে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার শেষ। এখন আমরা লিখছি হচ্ছে three plus three x square, আসি হচ্ছে কি প্লাস টু এক্স স্কোয়ার, তাহলে বাদ দিতে হবে এক্স স্কোয়ার। এর জন্য কি আমরা পরে একটা আবার উৎপাদক এক্স প্লাস ওয়ানের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে কি এক্স স্কোয়ার হয়ে যাবে, একটা মিলে গেল বাট একটা কিন্তু বেশি হয়েছে, তাহলে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্স, এক্স কিন্তু আমরা একটা বেশি লিখছি। আচ্ছা, একইভাবে আমরা এক্স প্লাস ওয়ান একটি উৎপাদক কত আছে হচ্ছে আমাদের লাগে একুশ মাইনাস একুশ আছে হচ্ছে মাইনাস এক্স, আর প্রয়োজন হচ্ছে বিশটি, তাহলে যদি বিশ দ্বারা গুণ করি টোয়েন্টি এক্স আর প্লাস মাইনাসে মাইনাস টোয়েন্টি শেষ। ঠিক আছে, এখন এক্স প্লাস ওয়ান একটি উৎপাদক আর বাকি থাকে three x square minus x minus twenty. এই যে একটি উৎপাদক যেহেতু চাইছে আমাদের এটা, আর যদি আরও দুটো উৎপাদক চাইতো আমরা লিখতে দিতে পারতাম, সমস্যা নেই। আচ্ছা, প্রশ্নবোধক স্থানে কি হবে? Five by nine equal fifty five by nine, fifty five by what, তাহলে আর আর গুণ করলেই কোয়ের মানটা নাইনটি নাইন পেয়ে যাবো আমরা। ওকে, এ পর্যন্ত ছিল, এটা আমার রেকর্ডিং ছিল, বাট ইউটিউবে খুব ঝামেলা করছিল, মানে এডিট করছিলাম তো এটা জন্যে পাবলিক অনেক সময় লাগলো পাবলিক হতে, বাট সেটা ডিলিট করে দিচ্ছি, নতুনভাবে আবার আপলোড করতে হলো। এছাড়া যদি আপনি নতুন হয়ে থাকেন বাকি যে প্রশ্ন সমাধানগুলো আছে মানে বাকি পনেরোটা দেখে আসতে পারেন যদি আপনার সময় হয়, সুযোগ হয়। আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে, কথা হবে অন্য কোনো প্রশ্ন সমাধানে। এছাড়া রিটেন প্রশ্ন সমাধান আছে এবং চাকরির নিয়মিত প্রশ্ন সমাধানগুলো দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।